আপনার চাকরির প্রথম মাসের বেতন হাতে পাওয়ার পর প্রথম চিন্তাটা কী ছিল? বাহ, এবার নিজের টাকা দিয়ে যা খুশি কিনতে পারবো। কিন্তু মাস শেষে যখন এক টাকাও হাতে থাকে না, তখন একটাই প্রশ্ন মাথায় আসে, এই জীবন কি সারা জীবন চলবে? এইভাবে অফিসে বসের রাগ, ইনকামের টেনশন, লোনের চাপ, সব মিলে একটা অদৃশ্য শিকল আমাদের বেঁধে রাখে। আর্থিক স্বাধীনতা কি শুধু ধনীদের জন্য? একদম না। আপনিও পারেন মাত্র ৫ বছরেই। কিন্তু কিভাবে? আজ আমরা বলবো ৫টি পাওয়ারফুল স্টেপ যা আপনাকে দেবে ফিনান্সিয়াল ফ্রিডম। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাকে এমন একটা প্ল্যান দেব যেটা পুরো জীবন বদলে দেবে। স্টেপ 1, ইনকামের ওপর কন্ট্রোল আনুন। ধরুন আপনার মাসিক ইনকাম ২০,০০০ টাকা, তার মধ্যে ১৫,০০০ টাকা খরচ হয়ে যায়, বাড়ির ভাড়া, ইএমআই, আর হাতে থাকে মাত্র ৫,০০০ টাকা। সমস্যা কোথায়? সমস্যা ইনকামের নয়, সমস্যাটা অপরিকল্পিত খরচের। অধিকাংশ মানুষ কি ভাবে? আরে টাকা ইনকাম তো করবই, খরচ করাই লাইফ। কিন্তু যারা ফিনান্সিয়াল ফ্রিডম পায় তারা ভাবে, আমি কত টাকা বাঁচাতে পারছি? সলিউশন? প্রথমেই একটা খরচ ট্র্যাকার রাখুন। মাসের শুরুতেই 50% খরচ, 30% ইনভেস্টমেন্ট, 20% সেভিংস, এই রুল ফলো করুন। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন, যেমন নিত্য নতুন মোবাইল, স্টারবাক্সে কফি বা অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন। বলুন তো, এই স্টারবাক্সের এই লাট্টুর দামের কফি না খেলে জীবন কি থেমে যাবে? স্টেপ 2, ইনকামের 30% ইনভেস্ট করুন। আপনি যদি প্রতিদিন ১০০ টাকা সঞ্চয় করেন, ৫ বছর পরে সেটা হবে মাত্র ১,৮০,০০০ টাকা। কিন্তু যদি ১০০ টাকা ইনভেস্ট করেন, ৫ বছরে সেটা হতে পারে ৫ থেকে ৭ লাখ টাকা। এখানেই ম্যাজিক, আপনার টাকাকে আপনাকে হয়ে কাজ করে দেবে। সলিউশন? এসআইপিতে ইনভেস্ট শুরু করুন, ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, লো রিস্কের জন্য ইন্ডেক্স ফান্ড বেছে নিন। আপনি যদি জানতে চান মাত্র ৫,০০০ টাকার এসআইপি দিয়ে কীভাবে ১ কোটি টাকা বানানো যায়, তাহলে আমার একটা ভিডিও আছে, সেটা দেখতে কিন্তু একদম ভুলবেন না। স্টেপ 3, Passive income তৈরি করুন। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার অ্যাকাউন্টে ৫,০০০ টাকা ঢুকে গেছে, কোনো কাজ না করেও ইনকাম। এটাই Passive income. কিন্তু এটা পেতে গেলে এখনই আপনাকে স্টেপ নিতে হবে। সলিউশন? ইউটিউব, ব্লগিং, ফ্রিল্যান্সিং বা ডিজিটাল প্রোডাক্ট তৈরি করুন। আপনার স্কিল মনিটাইজ করুন। একবার সেট আপ করুন, আজীবন ইনকাম পাবেন।
আপনার বস কি আপনাকে ঘুমের মধ্যে ঘুষি মেরে টাকা দেয়? না, তাই না? তাহলে শুধু চাকরির ওপর নির্ভর করে থাকবেন কেন? Step 4, automated investment set করুন। আপনি জানেন কি, ধনী লোকেরা ইনভেস্টমেন্ট নিয়ে প্রতিদিন মাথা ঘামায় না। তারা স্মার্টলি অটোমেটেড সিস্টেম সেট করে। সলিউশন? SIP set করুন, যাতে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক ইনভেস্টমেন্ট হয়ে যায়। ডাইভার্সিফাই করুন, stock, mutual fund, real estate. একবার প্ল্যান সেট করুন, এরপর শুধু বাড়তে দিন। স্টেপ 5, শক্তিশালী মানসিকতা গড়ুন। ধরুন আপনি ইনভেস্ট করলেন, কিন্তু 6 মাস পরেই মার্কেট পড়ে গেল। এখন আপনি কি করবেন? বেশিরভাগ মানুষ ভয় পেয়ে টাকা তুলে নেয়, আর এইখানেই তারা হেরে যায়। Financial Freedom পাওয়ার জন্য সঠিক মানসিকতা দরকার। সলিউশন? মার্কেট আপ ডাউন হবেই, কিন্তু আপনার ফোকাস লং টার্মে রাখুন। সবচেয়ে ধনী লোকেরা যখনই মার্কেট পড়ে তখনই আরও বেশি ইনভেস্ট করে। ধৈর্য ধরুন, রিটার্ন নিশ্চয়ই আসবে। এখন প্রশ্ন হচ্ছে, ৫,০০০ টাকার SIP দিয়ে যদি ১ কোটি টাকা বানানো যায়, তাহলে কেন সবাই ধনী হয় না? আপনি যদি সত্যি Financial Freedom চান, তাহলে শুধু দেখা নয়, এখনই প্রথম স্টেপ নিন। আর আমার পরবর্তী ভিডিওটি কিন্তু দেখতে ভুলবেন না। সেখানে আমি ৫,০০০ টাকার SIP দিয়ে ১ কোটি টাকা কীভাবে বানানো যায় সেটা নিয়ে বলেছি। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি উত্তর দেবো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ।